নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন বৃষ্টি মুখর দিন, বৃষ্টি পড়ছে বাহিরে। এই সময় বধিরা মিলে সকলে সিঙ্গারা বানাচ্ছে। শঙ্কর দাও আমাদেরকে সাহায্য করছে, কমলদা দেখতেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে এই সময়ে এরকম সিঙ্গারাগুলো বানানোর জন্য, খেতেও খুব ভালো হয়েছে। তো সকলে মিলে যেহেতু সিঙ্গারা বানাচ্ছে, ভিডিওটা করছে শ্রাবণ বদি, তাকেও ধন্যবাদ।
হইছে
হুম হুম হুম
মুরাদনগর গেছে রে
মুরাদনগর না তো
যাই হোক, ঘরের মধ্যে বদিদের এই এরকম একটা উদ্যোগ অবশ্যই প্রশংসার দাবিদার। আর খুব আড্ডা মুখর দিন, বৃষ্টির সময় খুব ভালো লাগছে। চলুন তাহলে উপভোগ করি আমিও।
এরা সিঙ্গারা লইয়া কি একটা ফাড়াফাড়ি লাগাইছে।
শুয়াবালি কাম কথা, শুয়াবালি।
এটি যে সিঙ্গারা বানায় না মস্করা করে বুঝতে পারতেছি না। আপনারা একটু কমেন্ট করবেন,
হ্যাঁ একটু লাইক
লাইক করবেন,
একটু লাইক দিয়ে কমেন্ট করবেন, না একটু লাইক দিয়ে কমেন্ট করবেন।
করে দিবেন ওই চাচা কি করতেছে পুরা?
আরে ঠিক আছে, ঠিক আছে, আমরা ঠিক আছে।
এলাকার সম্পর্ক করে রাখছে সিঙ্গারা বানাই তো।
হুম
দেন আরে খাগড়া ছড়ে গেছে।
আরে সিদ্ধ চিনি ভালো করে
দেন।
ঠিকই আছে,
আলু সিদ্ধ চিনি ভালো করে ঠিক আছে।
হুম হুম হইছে।
দেন না রুটি দেন না, রুটিও দেন। আরে রুটিও দেন না।
তুমি উপরে দাও, তুমি উপরে
তো এটা দেন।
এটা পরে পরে
বই থাক।
দিতেছি দিতেছি দিতেছি।
তোরা বেলা দে, দুজন বেলা এটা দেন, একটু মাটা মাথা দেন।
লইছে মনে বিশটা হইব।
বিশটা না বিয়াল্লিশটা।
বিয়াল্লিশটা বিয়াল্লিশটা
বিয়াল্লিশটা।
দুইটা করে
বিশটা কয়জনে খাইবেন? একটা করে খাইবো না মানুষ কয়জন?
এই দিদি গুলি দিদি ইয়ে করছো কতটা কতটা করে।
তো এটা একটা দুইটা হয় না।
ও খাইতে অর্ধেক করে জানি।
এটা এটা দাদা দাদা এটা দাদা। হুম হইছে, এবার কাটেন। আমার রুট ইয়া সিঙ্গারা বানানো হয়ে যায়, হ্যাঁ বেলা হয় না।
গাইস দেখেন কারিগর, এই যে খাগড়াছড়ির কারিগর।
খাগড়াছড়ি না, ইয়ার সাতপুরের, চাঁদপুরের, চাঁদপুরের
ও রামমনের, না রামমনের।
ওই চুল কই
এই যে দেখেন আরেকজন রামমনের কারিগর।
আমার ইয়ার কিতা জানি কইলো, কিতা বলে আত্মীয় বাড়ি হয়,
পিসির বাড়ি।
তাকে থাকবো না আজকে, কয় না।
সিঙ্গারাগুলো আস্তে আস্তে ভেজে নিচ্ছি, গরম গরম সবাইকে পরিবেশন করে দেওয়া হচ্ছে।
গ্রিন চিলি বিজলি।
শেষ হয়ে যাবো।
Very big budget, huge budget আমাদের।
সেই
সেই সেই
এইমাত্র ভাই জানছে।
এক হইছে জিনিসটা
গরম গরম
ভালো লাগছে, আমার ভালো লাগছে। আরো কটা বেশি করে বানাই আনতাম, খাইতাম।
আমরা না বলে ভাত সুপার
সুপার কিপার।